হাই স্ট্রিটে হঠাৎ দেখা মেলে এই মহিলাটির সাথে, যে গান গেয়ে এবং বাদ্যযন্ত্র বাজিয়ে জীবিকা অর্জন করছে। কারো কাছে হাত পাতে না, করুণা চায় না। এটি শুধু এডিনবরা নয়, ইউরোপের অনেক দেশেই এমন দৃশ্য দেখা যায় যেখানে শিল্পী বা দক্ষ মানুষজন রাস্তায় তাদের প্রতিভা দেখিয়ে আয় করেন। অন্যদিকে আমাদের দেশে অনেক সময় দেখা যায় শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ মানুষজন শুধু অভ্যাস বা অলসতার কারণে ভিক্ষাবৃত্তিতে লিপ্ত হন। মনে রাখবেন, জীবনে কোনো কাজই ছোট নয়। পরিশ্রম করে উপার্জন করাকে কখনোই ছোট করে দেখা উচিত নয়, বরং সুস্থ শরীর আর মস্তিষ্ক থাকা সত্ত্বেও বেকার বসে থাকা, ভিক্ষাবৃত্তিতে কিংবা অপরাধে জড়ানো কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, এইগুলি সত্যিকারের লজ্জার বিষয়। সম্মানের সঙ্গে জীবন যাপন করুন, পরিশ্রম করুন, যে কোনো সৎ কাজেই গর্বের। ধন্যবাদ। আর এইরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।